আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যর্থ যৌবন। আজি যে রজনী যায় ফিরাইব তাই কেমনে, কেন নয়নের জল ঝরিছে বিফল নয়নে। এ বেশভূষণ লহ সখী লহ, এ কুসুম মালা হয়েছে অসহ, এমন যামিনী কাটিল বিরহ শয়নে। আজি যে রজনী যায় ফিরাইব তাই কেমনে। আজি বৃথা অভিসারে এ যমুনা পাড়ে এসেছি, বহি বৃথা মন আশা এত ভালোবাসা বেসেছি। শেষে নিশি শেষে বদন মলিন, ক্লান্ত চরণ মন উদাসীন, ফিরিয়া চলেছি কোন সুখহীন ভবনে। হায় যে রজনী যায় ফিরাইব তাই কেমনে। কত উঠেছিল চাঁদ নিশীথ অগাধ আকাশে, বনে দুলেছিল ফুল গন্ধ ব্যাকুল বাতাসে। তরু মর্মর নদী কলতান, কানে লেগেছিল স্বপ্ন সমান, দূর হতে আসি পশেছিল গান শ্রবণে। আজি যে রজনী যাই ফিরাইব তাই কেমনে। মনে লেগেছিল হেন আমার সে যেন ডেকেছে, যেন চিরযুগ ধরে মোরে মনে করে রেখেছে। সে আনিবে বহি ভরা অনুরাগ, যৌবন নদী করিবে সহাগ, আসিবে নিশীথে বাঁধিবে সুহাগ বাঁধনে। আহা যে রজনী যায় ফিরাইব তাই কেমনে। ওগো ভোলা ভালো তবে কাঁদিয়া কি হবে মিছে আর, যদি যেতে হলো হায় প্রাণ কেন চাই মিছে আর। কুঞ্জ দুয়ারে অবধের মতো রজনী প্রভাতে বসে রব কত, এবারের মতো বসন্ত গত জীবনে। হায় যে রজনী যায় ফিরাইব তাই কেমনে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।